আশরাজি আল্লাহ তাআলা না বলেন করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এstra বলমাস মই নবেলেনে ওয়ানাহাইজ আমি অকন্ত আশরা বলমা আমি নিজে পানি পান করতাম তারপর গ্লাসটা আমি রাসূলের হাতে দিতাম ফায়াজ ফাউ ফি মোজে ফিয়াওনা আমি যেখানে মুখ লাগিয়ে গ্লাসে পানি পান করেছি আল্লাহর নামে ওখানে মুখ লাগিয়ে পানি পান করলেন তখন আমি ঋতুবতী আমার হায়েজ হয়েছে এ মুখামুখি দেখতে হবে না হলে বুঝা যাবে না আমি মনে হয় বুঝাতে পারি না কথা ইহুদি খ্রিস্টানেরা মহিলাদের হায় হলে কি অবস্থা করে আল্লাহ নবী কি করছেন এটা মুখামুখি দেখতে হবে তাহলে বোঝা যাবে যে ইসলাম দাম দিয়েছে কি না মহিলাদের সম্মান করেছে কি না বলেন আমি হাড় দাঁতে ছিঁড়ে খেতাম তারপরে গোস্তটা রাসুলের হাতে দিতাম রাসুল ওখানেই মুখ লাগিয়ে গোস্তটা ছিঁড়ে খেতেন যেখানে আমি মুখ লাগিয়ে গোস্ত ছিঁড়ে খেয়েছি তখন আমি ঋতুবত আয়েশা জেল্লাহু তার আনহা বলেন আল্লার নবী ইতে কাফ অবস্থায় মাথাটা আমার দিকে ঠেলে দিতেন ফাক্সেলাহু আমি তার মাথা ধুয়ে দিতাম আমি চিরুনি করে দিতাম ওয়ানা হায়ে তখন আমি ঋতুবতী আল্লাহর নবী রামাজান মাসে এতে কাফে বসেছেন মাথাটা আমার দিকে ঠেলে দিয়েছেন আমি মাথা ধুয়ে দিয়েছি আমি চিরনি করে দিয়েছি তখন আমি ঋতুবতী এতে কাপ অবস্থায় সে রোজা অবস্থায় দাম দিয়েছে দাম মোহাম্মদ আল্লাহ নবী আমাকে বলেন আয়সা না বেলিনিল নীল তিনাল ওই যে মসজিদের জাহনামাজটা আছে ওই যে মসজিদের জাহনামাজটা আছে দেহতল তাই বললাম যে আল্লাহ আমি যে ঋতুবতী আমার যে হাইজ হয়েছে আমি জয় নামাজ নিয়ে আসবো তখন রসুল বলছেন লাইসে ফিরে দেখে হাই জাতক এই না হাই জাতকে লাইসেন্ফ ফিয়া দেখে তোমার হাইজ কি তোমার হাতে লেগে আছে যাও যাও মসজিদে যাও মসজিদে যাও মসজিদ থেকে জায় নামাজটা নিয়ে আসো তার মানে ঋতুবতী মহিলারা হাইজ অবস্থায় মসজিদে থাকতে পারে বসে থাকতে পারে দাসবি তাহালিল করতে পারে হাইজ অবস্থায় মহিলা কোরআন তেলাউত করবে সব কিছু করবে তাসবি তাহারি সবকিছু করবে হায়েজ অবস্থায় নামাজ পড়তে পাবে না হায়েজ অবস্থায় তপ করতে পাবে না হজ করতে গিয়ে বাস কাজ সব কাজ করবে অপবিত্র অবস্থায় হায়েজ অবস্থায় বেগুনের গাছ ছিঁড়ে বেগুন ছিঁড়ে নিয়ে আসবে সেম ছিঁড়ে নিয়ে আসবে হায়েজ অবস্থায় নেফাস অবস্থায় আর একজন মহিলাকে গোসল দিবে মারা গেছে বুঝাতে পারিনি কথা এই মহিলা কি করবে আর একজন মহিলাকে গোসল দিবে হায় অবস্থায় মুরগি জবাই করে দিবে কোনো সমস্যা নাই গরু জবিলারা গরু করতে সাহস করে না মুরগি পারে গরু জবাই করতে পারে খাসি জবাই করতে পারে হাদিস বোকারে মুসলিম সব করতে পারে ঋতু হায়ের অবস্থায় সব করবে পার্সোনাল মর্যাদা যেটা পৃথিবীর কোনো জাতি দিতে পারেনি কোন জাতি দিতে পারে উম্মে সালমা আয়েশা রাদিয়াল্লাহু আনহ বলছেন ইয়া তাওয়াক্কো ফি হিজরি আল্লাহর নবী আমার উরু রানের উপরে মাথা দিয়ে কোরআন মাজিদ পড়েন তখন আমি ঋতুবতী হলো আয়েশা কি বলছেন আল্লাহর আমার উরু রানের উপরে মাথা দিয়ে কোরআন মাজিদ পড়েন তখন আমি ঋতুবতী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন এখন চাদরের অর্ধেক আমার গায়ে অর্ধেক অধিক মুহাম্মদ গায়ে ওই অর্ধেক চাদর গায়ে দিয়ে তিনি সালাত আদায় করেন তখন আমি ঋতুব নিচে নামতে নামতে কোথায় চলে আসলো কখন ধরে বাড়িতে রাখবে না কোথায় রেখেছে বাড়ির পিছন দিকে ওকে বিছানা আসতে দিবে না পৌঁছে গেছে যে বাড়ির কোনো প্লেটে টাকা হাত দিতে দিবে না সম্মানিত দিন ভাই চলে এবার মহিলাদের বাস্তব মান মর্যাদা দেখি যারা সুলসল্লাহ আলি সাল্লাম আদায় করেছিলেন মধ্যখানে একটা কথা আচ্ছা যাক লম্বা আলোচনা হয়ে যাবে সময় অনেক শেষে আসছে অনেক পরে এসেছি আমি মনে করছিলাম যে দশটায় আসব। কিভাবে কিভাবে দেরি হয়ে গেল আর শেখ আব্দুর রহমান সাহেব আদায়ও করছিলেন প্রতিষ্ঠানের প্রয়োজনও মনে হয় ভালো প্রতিষ্ঠানের হিসাবে আদায় করতে হবে এ কথাই ঠিক আর জামিয়া সালাফের নিজের প্রতিষ্ঠান ওখানে দশ টাকা হলেও সহযোগিতা করতে হবে এটাও ঠিক ওতে ভালোবাসা দেখাতে হবে যেটা আমার প্রতিষ্ঠান ওর জন্য দোয়া করতে হবে দেশের সর্ববৃহৎ দেশের শিক্ষা মানে সর্বোচ্চ দেশের আয়তনে সবচেয়ে বেশি যেটা রাজশাহীতে আছে সেটা তিরিশ বিঘা জমির উপরে কতখানি জমির উপরে তিরিশ বিঘা আর যেটা মেয়েদের জন্য বিশ্ববিদ্যালয় হয়েছে রাজশাহী তানোর গোদাগাতে সেটা জমির উপরে পঁয়তাল্লিশ বিঘা আছে পুকুর মেয়েদের আর যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় আছে সেটা একান্ন বিঘা জমির উপরে একান্ন বিঘা তেত্রিশ শতকের বিঘা ওখানে মেয়েদের জন্য বাইশ বিঘা বাকি ছেলেদের জন্য ওখানে একটা মসজিদ তৈরি হচ্ছে যার একতলাতে দশ হাজার মানুষ সলাত আদায় করতে পারবে একতলায় ছয় বিঘা জমির উপরে মসজিদ তৈরি হচ্ছে কত বিঘা ছয় বিঘা দুই একর জমির উপরে দুই একর জমির উপরে প্রায় ছয় বিঘা জমির উপর মসজিদ তৈরি হচ্ছে সেটা আমাদের প্রতিষ্ঠান সেটা চাঁপাই না লোকের প্রতিষ্ঠান সেটা সঠিক আকিদার প্রতিষ্ঠান যারা এই সঠিক আকিদায় চলতে চায় তাদের প্রতিষ্ঠান সম্মানিত দিনী ভাই বলছিলাম এবার আল্লাহর নবীর নারীদের মান মর্যাদা কর বর্ণনা করতে লাগলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহর নবী বলেছেন আর দুনিয়া কুল্লু হামাতা আর খায়র মাতায় দুনিয়া আল মারাতুস সারা পৃথিবী সম্পদ সবচেয়ে দামি সম্পদ মহিলা ভালো মহিলা এই বাক্য পুরুষের জন্য হবে না সারা পৃথিবী সম্পদ সবচেয়ে দামি সম্পদ ভালো মহিলা এক বস পরিবেশ নষ্ট করবো না তুমি আবহাওয়ার বলেন রসুল সালিস বলেছেন আরবনাদা চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার এক আলমারাতহা ভালো স্ত্রী ভালো মহিলা আছে যার সবকিছু আছে তার রাসুল সাল্লি সাল্লাম বলেন সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ আফজাল সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ বাড়ি গাড়ি জমি জায়গা সম্পদ টাকা পয়সা সম্পদ তার সবচেয়ে দামি সম্পদ এক লেসানুন জাকের ওই জিবা যে জিবা সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর বলতে পারে দুই কালগুন শাকের ওই অন্তর যে অল্পতেই খুশি একটু বলি সাহাপাড়া না সাহাপাড়া না কি গ্রামের নাম সাহাপাড়া বেগুনের চাষ করি কথার কথা তো বেগুন বলেছে বাপে যে তুই তাড়াতাড়ি বেগুন বাজারে নিয়ে আয় সকালবেলা দশটার দিকে ছিল বিশ টাকা কেজি যখন বারোটা হয়েছে তখন দশ টাকা কেজি তো ছেলে দেরি করে গেছে তখন বাপে বলছে তোকে পুঁ দেবো তোকে আমার বাড়ি থেকে বের করে দেবো তুই কেন আলি এখন হ্যাঁ তোর কারণে আমার সব টাকা লস হয়ে গেল এই যে বাপে খেপছে খালি সাত দিন খালি ওর কথাই বলছে এক বড় বলে না যাক বেটা যা হয়েছে যা হয়েছে হয়েছে আলহামদুলিল্লাহ যা হয়েছে হয়েছে চিন্তার কিছু নাই যাক দেখ তুই আগে আসতে বলে বিশ টাকা বিক্রি হতো পরে দশ টাকা হয়েছে এটা আলহামদুলিল্লাহ এক বারো যে বলে না খালি যে বলছে তোকে মারবো তোর কারণে এরকম হলো তার মানে অন্তরটা একেবারে খারাপ অন্তর কি জিনিস যে তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে ওই মহিলাও দামি সম্পদ যে তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে দামি সম্পদ মহিলা কে যে তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে এক এত দীর্ঘ সময় দোকানে বসে থাকেন কেন আমি সলাতের পরে আপনার থাকি আপনাকে ছেড়ে আমি খেতে না খানা পানি রেডি করে নিয়ে বসে থাকি আপনি কেন দেরি করেন দোকানে বসে থাকলে আরো পাঁচজন বসে থাকে বদনাম হয় ল্যাংটা মেয়ে নাচে চোখের জেনা হয় আপনি কেন থাকেন এটা হলো দিনের উপরে সহযোগিতা দুই আজান হয়ে করেন এই যে পানি এই যে ব্রাশ এই যে পেস্ট সবকিছু আইসারা যার রেডি করতেন উঠেন অজু করেন মসজিদে যান তিন বুঝলাম না ব্যাপারটা কি হাই স্কুলের মাস্টার আপনি সকালে টাকা নিয়ে যাননি আর ফিরার সময়তে শাহপাড়া বাজার থেকে মাছ কিনে নিয়ে আসলেন সবচেয়ে বড় মানে নিশ্চিত আপনি ছেলেদের ফরমফলাবে ফলাপের টাকা নিয়ে নিয়েছেন আপনি এই মাছ কিনলেন কি করে এদিকে দেখেন আমি হচ্ছি কানসাটের গ্রামের মেয়ে লবণ ভাতে খুশি আপনার সামনে মাছটা আমি মাটিতে পুঁতে দিলাম জীবনে কোনোদিন দুইটা কাজ আপনার সামনে আমার থাকবে না কোনদিন অভিমান পেশ করব না অভিমান কি জিনিস কুরবানিতে নতুন শাড়ি দিতে হবে অভিমান অভিমান করব না ঘন ঘন বাড়ি বাপের যেতে দিতে হবে অভিমান অভিমান করব না সময়ে সময়ে বাজারে যেতে দিতে হবে অভিমান করব না ছোট ভাইয়ের বিভা লেগেছে যেতে হবে আমাকে আমি ডুলি বিবিতে যাব অভিমান করব না কোন প্রকার অভিমান আমার থাকবে না আমি গ্রামের মেয়ে দুই কোনোদিন প্রতিবাদ করব না প্রতিবাদ আপনি আমার মাকে গালি দিলেন কেন আপনি এভাবে কথা বললেন কেন এর নাম প্রতিবাদ মহিলারা যদি অভিমান করে আর প্রতিবাদ করে তাহলে সংসার ভেঙে যাবে অভিমান মানে তিনবার বলেছে তখন একটাও হয়নি তখন আর একবার বলছে তুমি আমার একটা কথাও শোনো না তুমি আমার একটা কথা শোনো না শয়তান খালি বলিয়ে নেবে শয়তান খালি বলিবে বল তোর একটা জমানেনি একটা জমানেনি, তোকে শাড়িও যাবে নি তোর ভাইয়ের বিভাতে যেতে দেখলি দেখলি তোকে কোনো কাজে দেয় তোর কিছুই দেয় না তোকে তোর স্বামী তখন একটু পরে বলবে যে তুমি আমাকে কিছুই দেয় না ওটা কে বলিয়ে নিচ্ছে শয়তান যার কারণে অভিমান করতে হবে না আমার কোনো প্রকার অভিমান থাকিবে না শাড়ি মোটা হলে বলিব না শাড়ি চিকন হলেও বলিব না কোনো কথায় বলিব না আমি নিজেকে আপনার দুই পায়ের নিচে রেখে আপনার সেবায় জীবন বিলিয়ে দিতে চাই আমি সাধারণে হারাম খেতে রাজি নই এই হলো সবচেয়ে ভালো মহিলা এছাড়া সংসার সুন্দর হবে না এই হলো সবচেয়ে ভালো মহিলা সবচেয়ে ভালো মহিলাকে খাইরুন নিশায় আল্লাহ রাসুল বলছেন সবচেয়ে ভালো মহিলা এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে কন্ট্রোলে রাখে কারো সাথে মোবাইলে গল্প করে না দেবর ভাসুরের সাথে প্রেম কথা বলে না তিনটে গুণের ভিত্তিতে একজন নারী ভালো হতে পারে এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে মন ভারী করতে হবে না দুই স্বামী আদেশ করলে পালন করতে হবে পাপ না না হলে তিন স্বামী বাড়িতে থাকলে নিজেকে হেফাজতে রাখতে হবে কোথাও যেতে হবে না কারোর সাথে গল্পে জড়ানো যাবে না তাহলে সে ভালো নারী বলে গণ্য হবে আল্লাহ নবী মোহাম্মদ বললেন এক খেলে চেয়ে উপস্থিত বৈঠকের মুসলিম বোন এম এক কথা বলছো কেন ঢং ঢং করে এসেছো ঢং ঢং করে যাচ্ছ কেন চুপ থাকো তোমার কথাই বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন একটু খেয়াল করেন আপনার কথাই বলছি দেখেন তো আল্লাহ নবী বলছেন মহিলাদের কত দাম এক নবীগণ জান্নাতে যাবেন দুই শহীদেরা জান্নাতে যাবে তিন সত্যবাদীরা জান্নাতে যাবে চার মহিলারা জান্নাতে যাবে এবার একটু কথা আছে ওই সব মহিলা স্বামী যদি কোনো সময় রাগ করে তাহলে হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি রাজি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না এ হলো জান্নাতি নারী বুঝাতে পারেনি বে থাকলে ধরতে পারবেন না তো আবার এরকম মর্যাদা কিন্তু পুরুষের নেই আপনি পুরুষকে ধারে কাছে নিয়ে আসতে পারবেন না দেখেন এক নবীগণ জান্নাতে যাবেন দুই শহীদেরা জান্নাতে যাবে তিন সত্যবাদীরা জান্নাতে যাবে চার মহিলারা জান্নাতে যাবে এখানে আর কথা লাগানো আছে ওই সব মহিলা যাঁদের স্বামী কোনো কারণে রাগ করলে হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত কোনো কিছু খাবো না বলেছেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা এক সল্লাত খান সাহা পাঁচ অক্ত সলাত দুই সমত সাহারা রামাজান মাসের রোজা তিন আতাত বালাহা স্বামীকে মেনে চলতে হবে তিতা লাগলেও মিঠা লাগলেও দিনী বোন শোনেন আমার কোনো ব্যক্তিগত কথা নাই এখানে সব কথাই আল্লাহ রসুল এখানে জড়িয়ে দিয়েছে স্বামীর সাথেই সব কথাই জড়ানো আছে আমি কি বলতে পারি দেখেন আর একটু বোখারি মুসলিমের হাদিস মধ্যে এখানে কথা থেকে গেল আর কথা নিয়ে আসি বোখারি মুসলিমের হাদিস আল্লাহ বলছেন ঈদের মাঠে গিয়ে আল্লাহ তোমরা দান করো মহিলারা শোনো তোমরা দান করো আমি দেখছি জাহান নামের অধিকাংশ নারী হচ্ছে জাহান নামের অধিকাংশ মানুষ হচ্ছে নারী শোনো আমি দেখছি জাহান নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী জাহার নাম বলতে নারী আর নারী বলতে নারী আর নারী তো মহিলারা বলল কেন আমরা কেন যাব নামে অধিকাংশ মানুষ কেন নারী হবে উত্তর আল্লাহ রসুল বলছেন স্বামীকে মানে না এই জন্য বলেন তো আমি কি করতে পারি কথা বোঝা গেল কি আবার বলি কথা তো ধরা পড়েনি আল্লাহ রসুল ঈদের মাঠে গেলেন ঈদের মাঠে গিয়ে আগে পুরুষের সামনে বক্তব্য দিলেন তারপর মহিলাদের কাছে গেলেন মানে মহিলাদেরকে ঈদের মাঠে যেতে হবে যেতেই হবে ওরা মসজিদে এমামতি করে সলা করলে সলাত বাতিল হবে এটা বিদা পুরুষ এমাম দিয়ে মসজিদে মহিলারা সলাত আদায় করে নেবে এটাও চলবে না মহিলাদেরকে কোথায় যেতে হবে ঈদের মাঠে যেতে হবে এখন মহিলাদের সামনে গিয়ে বলছেন মহিলারা শোনো জাহান নামে শুধু নারী আর নারী যাবে জাহান নাম বলতে নারী আর নারী মহিলারা নামের বললেন কেন কেন যেতে হবে বোঝা গেল না কথা মদিনার মহিলারা কি বলল কেন যাবে কেন যাবে তো উত্তর কি বললেন স্বামীকে বলুন এই জন্য বলেন তো আমি এখানে কি করতে পারি আপনি আমার দিনই বোন আপনি যদি মনে করেন আব্দুর সাহেব তাহলে কি কথাবার্তা সবই এক চাটিয়া হচ্ছে আমাদের কি মানতে হবে আর মুখ খারাপ মানতে হবে ওর দিকে আমি তাকাইতে পারি না ওর মুখ এত খারাপ সাত দিন একদিন ছয় মাস থেকে কথা বলি না বেটি থাকলে বেটিকে বলি তোর বাপকে খেতে দেগা বৌমা থাকলে বৌমাকে বলি যে তোমার শ্বশুরকে খেতে দাও আর এমন তার মুখখান খারাপ কোন সময় যদি কষ্ট করে এক গ্লাস পানি আমাকে দেওয়া লাগে তো এইভাবে দিই করে রেখে চলে যায় সামলাতেই পারি না আমি আপনার সাথে আছি আমি আপনার সাথেই আছি আপনাকে আমি অনুরোধ করছি তিতা লাগলেও মানতে হবে মিঠা লাগলেও মানতে হবে নইলে আপনি খোলা করে সংসার ত্যাগ করেন অধিকার আছে কাজীর কাছে কালকে যান বলেন আমি ভাত খাব না কাজী সব কিছু লিখে দিবে আপনি তার কাছে পাঠিয়ে দিবেন লিখার তারিখ থেকে এক মাস পরে আপনি বিবাহ বসতে পারবেন আর এই সংসারে থাকতে হলে মেনেই থাকতে হবে এ কথাই ঠিক হ্যাঁ আমি আপনার স্বামীকে উপদেশ দিতে পারি আল্লানবী নবী বলছেন যে স্বামী হলে পাঁচটা জিনিস লাগে স্বামী হলে পাঁচটা জিনিস লাগে তার মধ্যে একটা আপনাদের বিপক্ষে গেছে এক তুমি যে খাবা স্বামী হিসেবে বউকে সেমানের খাওয়াবা তুমি যেভাবে পড়ো স্বামীকে ওইভাবে ওইভাবে স্ত্রীকে ওইভাবে পড়াবা তিন কোনো সময় স্ত্রীকে কটু কথা বলবো না এ কথা আল্লাহ স্ত্রীকে গালি দিতে হবে না নাইন পানি দেয়নি সেখানে লাঠি নিয়ে মারতে চলে যাচ্ছে বোকা তুমি একটু পরই তার সাথে মিলামিশা করবা তুমি ওকে মারতে যাও কেন কোন সরণে কোন লজ্জে মারতে যাবা কেন গালি দাও কেন অত তোমার খান খারাপ কেন চাপানে আমাদের ভাষাটা আমি বলতে পারছি না এটা একটা বৈঠক স্ত্রী খুব আদরের জিনিস স্ত্রী আদরের জিনিস স্ত্রী ঢেকে রাখা জিনিস ওদের আদর করতে হয় ওরা এত আদরের ওরা এত আদরের ওরা এত আদরের ওরা হচ্ছে বগুড়া সোনাত হাটের আদরের মালসা ওদের আদর করতে হয় ওদের ঢেকে রাখতে হয় ওদের ঘেরে রাখতে হয় ওদের গালি দিতে হয় না ওদের কটু কথা বলতে হয় না কখনো বলতে হবে না যে তোমার ঠোঁটটা মোটা একবারও নয় কখনো বলতে হবে না যে তোমার রংটা কালো খালি প্রশংসা করবেন ও হলো প্রশংসা প্রিয় মানুষ বুদ্ধি কম প্রশংসা প্রিয় মানুষ যত প্রশংসা করবেন তত সেবা পাবেন বুঝেন না কেন সারা রাত পাঠিয়ে দেবে প্রশংসা কোনো সময় মুখ খারাপ করবেন না মুখ খারাপ এমনি তো মুখ খারাপ খারাপ কথা যখনই আপনার মুখ খারাপ তখনই ধরে নিতে হবে আপনার স্বভাব খারাপ যখনই আপনার মুখ খারাপ তখনই আপনার কি খারাপ যে স্ত্রীকে গালি দেয় যে স্ত্রীকে এমনিতে মারতে যায় করে সে হতে তার স্বভাব খারাপ তার চালচলন খারাপ তার আচরণ খারাপ কই আমরা তো ভুলেও কোনোদিন একটু জোরে কথা বলতে যায় না কালি দাও তো কথা তো আমাদের সংসার চলে না সংসার চলছে তা আছি তো হয়েছে ভুল হতেই পারে বুদ্ধি কম বলতে হবে কেন আপনি এভাবে বলতে গেলেন আপনি তার কথার সাথে লেগে যাচ্ছেন কেন আর আপনার মাই কেন তার পিছনে লাগবে আ দেখলে বেটি এই পারিস না সেই পারিস না খোলা খান ভেঙে দিলি হাঁড়ি হাঁড়িটা ভেঙে দিলি এগুলো ভাষা বলা হবে না আমি একদিন বলছি যে শাশুড়ি মা বউমাকে বলবে খালেদা আম বিছানাটা পরিষ্কার করো তো আম্মু ঘরটা একটু ঝাড়ু তো দিনে পঞ্চাশ বার মা বলুক তারপর দেখি বৌমা কি করে তখন আমার মা বলছে তাহলে বৌ এরা তো বেড়ে যাবে। তাহলে না ওই দিক থেকে শুরু হবে নিয়ম কোথা থেকে শুরু হবে শাশুড়ি থেকে শুরু হবে শাশুড়ি আগে বলুক সারাদিনে হাজার বার মা বলুক তারপর দেখি বৌমা কি করে অত কেন কথা দেখলে বেটি উমুক তুমুক তোর মা তোকে কি শিখিয়েছে ভেঙে এই সেই এত কথা কথা কেন কেন আর বউকে আপনারা শ্বশুর বাড়িতে রেখে দিবে না লাহের বাদ ওটা কি বলে লাহের খাওয়া লাহের খাওয়া বাদ ওগুলো চলবে না ছমাস দুমাস তিন দিনের বেশি রাখা যাবে না তিন দিনের বেশি থাকলে টাকা দিতে হবে এ কথাই ঠিক আগেকার নীতি ভুল হিসাব সব সময় আপনার কাছে থাকবে আপনি দেখবেন আপনার মা দেখবে ওই ওই পাতা হবে না আর বন যারা যারা ননদ ওদেরকে ভাবির সাথে কাজে থাকতে হবে ননদের বোঝা উচিত থালি মাজবে কে ভাবি ভাত রান্না করবে কে ভাবি ঘরটা পরিষ্কার করবে কে ভাবি পায়খানাটা পরিষ্কার করবে কে ভাবি তুমি কি করবে আমি কিছু করব না গাছের ছায়ার নিচে থাকবো পারলি তুমিও যে যেদিন ভাবি হয়ে যাবো সেদিন যে তুমি ওই কষ্ট পাওয়া যায় তুমি তোমার ভাবির সাথে থাকো তাহলে তোমার ননদেরও তোমার সাথে থাকবে ইনশাল তুমি তোমার ভাবির সাথে থাকো সবসময় তার সাথে ভালো আচরণ করো লেনদেন ওরা বড় ভাবি ভাবিগুলো সম্মান করো মায়ের মতো সম্মান করে থাকো যতই খারাপ লাগুক ভাবির ভুল হতেই পারে ও তোমার বড়ো ভাবি তুমি মায়ের মতন সম্মান দিয়ে থাকো অবশ্যই তুমি যেদিন সংসারে যাবা তোমার নন তোমাকে এইভাবে